পূর্ব দাসপুর, পূর্ব দাসপুর, পূর্ব
না।
আসসালামু আলাইকুম।
দাসপুর।
মিরসরাইবাসীর সবচেয়ে বড় ভোগান্তির বিষয় হচ্ছে বিশুদ্ধ পানি। আপনারা যত সম্ভব যদি পারেন মিরসরাইবাসীদের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করেন, কেননা তাদের শুকনো খাবারের থেকে পর্যাপ্ত পরিমাণে একটা পরিবারের কাছে খাবার রয়েছে, কিন্তু বিশুদ্ধ পানির অভাবটা তাদের কোনোভাবেই সমাধান করা যাচ্ছে না। আপনারা যখন মিরসরাই থেকে আপনারা মেইন রাস্তা থেকে যখন ভিতরে আসবেন, 1 কিলো যখন ঢুকবেন, তখনই দেখা যায় রাস্তা ভাঙার কারণে সঙ্গে আমাদের নিজেদের সামনেই দুইটা গাড়ি ফেরত গেছে। আপনারা ভাঙা রাস্তা হলে কষ্ট করে লরি অথবা ট্রাক যদি থাকে, ট্রাক নিয়ে ভিতরে আসবেন। ভিতরে আসার পরে তারপর দেখবেন মানুষের বিশুদ্ধ পানি কি পরিমাণ হাহাকার চলতেছে। এখানে যতগুলা টিউবওয়েল, যতগুলা হাউস, যতগুলা আপনার কি বলো গাজি ট্যাঙ্কের যেই পানি রাখার যে সংরক্ষণের যে জায়গাগুলো আছে, সবগুলো পানির নিচে তলে যায়। আপনারা আমার পিছনের জায়গাটা দেখবেন, আমার টিমমেটরা যারা আসতেছে তাদের অবস্থা, তারা ভিতরে যাওয়ার পরে তারা দেখে তাদের প্রায় আপনার আধা কিলোর মতো ভিতর থেকে হেঁটে আসছে। তারা দেখতে পাচ্ছে যে কি পরিমাণ পানি, মানুষ ত্রাণের থেকেও বেশি চাইতেছে বিশুদ্ধ পানি। যার কাছে যাচ্ছে যে ভাই খাবারটা পরে দেন, আগে পানিটা দেন।
ভাই, আমাদের এখানে কয়জন আছে?
পানির জন্য এমনও দেখা যাচ্ছে যে আমরা অনেকজন আমার কাছে ওষুধ নিচ্ছে, ওষুধটা নিয়ে তারা ময়লা পানি, যেটা ময়লা পানি দিয়ে আপনার ওষুধটা খেতে হচ্ছে, ওষুধটা দিয়ে তারা আমার টিমমেট যারা ছিল তারা হ্যাঁ এখানে কোমর পর্যন্ত পানি থাকার পরও কিন্তু তারপরও পানিটা, বিশুদ্ধ পানিটা বেশি দরকার। একটু কষ্ট করে হলেও আপনারা সামনে আপনার রাস্তা ভাঙা দেখে বিচলিত হবেন না, ভিতরে দিয়ে কষ্ট করে আসবেন।
ছোট ট্রাক্টর অথবা ভ্যান গাড়ি, ভ্যান
আর যদি ছোট পোক্তার আপনাদের কাছে লাইফ বোট টাইপের কিছু থাকে, আর যদি পারেন আপনারা মেইন রাস্তা থেকে ট্র্যাক্টর টাইপের কিছু নিয়ে ভিতরের দিকে আসবেন, এনে করে ভিতরে আসবেন, এসে এই দুস্থ মানুষদের জন্য কষ্ট করে হলো পানি নিয়ে আসবেন, খাবার, শুকনো খাবার আর পানি।
অথবা ভ্যান নিয়ে, হ্যাঁ।
আর এই জায়গাগুলোতে আপনার কিছু কিছু মানুষ লাকড়ি চুলায় রান্না করে জ্বালানি হিসেবে রাখছেন, তাদের সমস্যা হয় কি, তারা আসলে রান্না করতে পারছে না। তো আগুনের স্বল্পতার কারণে তারা মানে আসলে কোনো এই যে ঠান্ডার যে প্রকোপটা চলতেছে ওই জিনিসটাও কাটে উঠতে পারছে না। যদি পারেন দেশলাই টাইপের অথবা লাইটার টাইপের ওই জিনিসগুলা, মোমবাতি, এই জিনিসগুলো রাখবেন। তবে সর্বক্ষেত্রে সবার আগে মনে রাখবেন বিশুদ্ধ পানি মিরসরাইবাসীদের জন্য বেশি দরকার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।